কোনো আর্টিস্টকে যদি ফুল গিফট করা হয়, তার থেকে যদি রং গিফট করা হয়, রং তুলি, সে বেশি খুশি হবে। ফুল কম বেশি সবারই পছন্দ, কিন্তু তার থেকেও পছন্দ একটা আর্টিস্টের ক্ষেত্রে রং তুলি। আর্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আমি যখন সময় পাই কাজের ফেরে ফেরে, তখন কিন্তু আমি আর্ট করি, কারণ আর্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আর সেটা যে রং তুলি দিয়েই হতে হবে এমন নয়। আমার আসলে মোট কথা আর্ট করতেই ভালো লাগে। আমি যেটা দিয়েই করি, শুধু পেন দিয়েও যদি আর্ট করি তো আমার অনেক ভালো লাগে। তো এরকম অনেকের ভালো লাগার থাকতে পারে, যেমন আমার আর্ট নিয়ে, কারো খাবার নিয়ে, কারো খাবার বানানো নিয়ে, কেউ ঘুরতে যাওয়া নিয়ে। তবে আমার ওগুলোতেও ভালো লাগে, কিন্তু আমার বেশি ভালো লাগে আর্ট করতে। ছোটোবেলা থেকে আমার আর্টের প্রতি নেশা। আমি ছোট যখন ওয়ান টু থ্রি থ্রিতে পড়েছিলাম, তখন থেকেই আমি খাতা কলম পেন্সিল নিয়ে এরকম শুধু আঁকা আঁকি করতাম। আর্টের প্রতি আলাদা একটা নেশা ছিল আমার। কিন্তু আমি যে কোথায় শিখব, কার কাছে শিখব, এরকম শেখার মানুষ হয়নি। কিন্তু এছাড়াও যে আশেপাশের মানুষ যে আমাকে মানে এই আর্টটা ভালো চোখে নিত তেমনও না। আমি যে সময় নষ্ট করতেছি, খাতা কলম কিনতেছি, রং পেন্সিল কিনতেছি, এটা তাদের কাছে অব্যয় একটা খরচ মনে হতো, টাকা নষ্ট করার খরচ মনে হতো। কিন্তু যখন দিন যায় আস্তে আস্তে কিন্তু আমার আর্টের প্রতি নেশাটা আরও বেড়ে যায়। কিন্তু বড় হওয়ার সাথে সাথে যখন এরকম মানুষের অবহেলা দেখেছি, তখন মনে হয়েছে এই আর্ট দিয়ে আমার কিছু করা দরকার, তাহলে মানুষ বুঝবে এটারও কিছু মূল্য আছে। তো সেই জেদ থেকে নিয়ে আমি আর্ট নিয়ে কিছু বিজনেস শুরু করেছিলাম, যেমন কাপড়ে হ্যান্ড পেন্টিং অথবা ক্যানভাসে হ্যান্ড পেন্টিং, নাম ক্যালিগ্রাফি, এরকম বিভিন্ন নাম ক্যালিগ্রাফি, আরবি ক্যালিগ্রাফি, বাংলা ক্যালিগ্রাফি, এরকম বিভিন্ন আর্ট পেন্টিং এগুলো নিয়ে সেল করতাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই চলছিল। এবং এটার আমি কারো কাছে শিখিনি, কিন্তু তারপরে আমি এটা ক্লাস করাইছি অনেক মেয়ে দিয়ে, ছেলেদের। তো তারপরে যারা আমাকে অবহেলা করেছিল যে আমি অব্যয় টাকা নষ্ট করি, অব্যয় সময় নষ্ট করি, তারাও কিন্তু আমাকে সাপোর্ট করেছে। তো এক কথায় বলবো, যারা এখন এরকম পরিস্থিতি আছেন যে কোনো একটা কাজ শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনি কাজ শুরু করতে পারতেছেন না লোকের কথার জন্য, তো আমি তাদের বলবো যে লোকের কথায় কান দেবেন না। আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করবেন। কিন্তু দেখবেন যে আপনি যদি যখন আপনি শক্ত হবেন, আপনার পায়ের নিচে মাটিটা শক্ত হবে, তখন কাঁধে হাত রাখার মানুষের অভাব হবে না। তো যেই কাজই হোক না কেন, যদি সেই কাজটা ভালো হয়, হালাল পথে হয়, তাহলে অবশ্যই সেই কাজটা চালিয়ে যাবেন, যদিও সেই কাজটা ছোট হয় না কেন। কারণ আপনার সফলতা এমনভাবে আসবে, ছোট কাজও এমন বড় হয়ে যাবে যেটা আপনার কল্পনারও অনেক অনেক বাইরে। তো তাই বলবো, যারা আপনারা যেই কাজটা করতেছেন মন দিয়ে করবেন, ধৈর্য সহকারে করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন সফলতা পাবেন। কারো কথায় আপনি মন খারাপ করবেন না। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।